মানবতার সোনালি আলো ঝলমল করে জ্বলছে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া হক মঞ্জিলে। এখানে প্রতিষ্ঠিত হোসাইনী আই কেয়ার সেন্টার যেন করুণার এক প্রতিপালয়, যেখানে সদ্য সম্পন্ন হল একশো ছেষট্টি জন দরিদ্র চক্ষু রোগীর বিনামূল্যে লেন্স প্রতিস্থাপন। তরিকাই মাইজভান্ডারীর মানবতার শিক্ষা বুকে ধারণ করে শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান Zakat Welfare Fund এই মহতী সেবাযজ্ঞের ব্যবস্থাপক।
তো মাওলা হুজুরের অশেষ কৃপায় আমরা আমার শাশুড়ির চোখের অপারেশন করাতে পারছি। অনেক অনেক ধন্যবাদ।
চিকিৎসা, লেন্স প্রতিস্থাপন, ঔষধ সবই ছিল একেবারে বিনামূল্যে, যেন অন্ধকারে হারানো মানুষের চোখে নতুন ভোরের রং লাগানোর এক নিঃস্বার্থ প্রয়াস। অপারেশনের পর হাসি মুখে হাসপাতাল থেকে বের হওয়া রোগীরা বলতে লাগলো, আল্লাহর রহমতে আমরা আবারও দেখতে পাবো।
উনি হচ্ছেন আমার পিতা, দীর্ঘদিন যাবৎ চোখের সমস্যায় ভুগছেন। তো আমরা জানতে পারি এখানে বিশ্বলি হজরত সৈয়দ শাহানশাহ মাইজভান্ডারী জিয়াউল হক মাইজভান্ডারী ইয়া থেকে ট্রাস্ট থেকে, জাকাত ট্রাস্ট থেকে এখানে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু সেবা দিচ্ছেন এবং এক মাসের যাবতীয় ঔষধ এবং যা যা প্রয়োজন তা বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে এগুলো সব এই ওনাদের পক্ষ থেকে দিচ্ছেন। তো আমরা এই ইয়াটা পেয়ে খুবই আনন্দিত এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর কল্যাণ ট্রাস্ট কল্যাণ এই জাকাত ট্রাস্টকে ধন্যবাদ জানাই। এরকম একটা এই ভালো মানবিক কাজ আমাদেরকে এই দীর্ঘদিন যাবৎ আমরা ক্রাইসিস মানে টাকার অভাবে এটা করতে পারি নাই, তো এখন এটা করতে পেরে আমরা খুবই আনন্দিত।
মৌলা হুজুর মাইজভান্ডারীর ওনার যে মানব সেবার কাজ করে যাচ্ছেন এবং মানবতার যে কল্যাণে বিশ্বের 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 দেশে এবং বিভিন্ন উপজেলায় আমার আমার জানা সত্ত্বে ক্যান্সার ক্যান্সারের জন্য এবং কিডনি ডায়ালিসিসের এবং গরিব হতদরিদ্র বিবাহর বিভিন্ন মানব সেবা করে যাচ্ছেন। এটার জন্য আমরা অত্যন্ত অত্যন্ত খুশি।
এই দৃশ্য শুধু চিকিৎসার সাফল্য নয়, বরং মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। হোসাইনী আই কেয়ার সেন্টার কর্তৃপক্ষ জানান, এবারের মতো নয়, ভবিষ্যতেও আরও অনেক মানুষের জীবন আলোকিত করতে তারা নিয়মিত এই ধরনের সেবামূলক কার্যক্রম চালিয়ে যাবেন বৃহত্তর পরিসরে।
মানবতার সেবার এমন বৃহৎ উদ্যোগ নিঃসন্দেহে সমাজে দৃষ্টান্ত হয়ে থাকবে, আর অসংখ্য মানুষ ফিরে পাবে তাদের হারানো দৃষ্টিশক্তি ও জীবনযাত্রার নতুন আলো। এ সময় চোখের লেন্স প্রতিস্থাপনে বিশেষজ্ঞ চিকিৎসক, Marine City Medical College, Nursing College ও ক্রিসেন্ট চক্ষু হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর মোহাম্মদ ওয়াজেদ চৌধুরী অভি তার দীর্ঘদিনের সেবা যাত্রার স্মৃতি যেন আবারও নতুন আলোয় ঝলমল করে উঠল। আবেগ আপ্লুত কণ্ঠে তিনি বললেন, অন্ধকার থেকে মানুষকে আলো দেখাতে পারার মতো আনন্দ পৃথিবীতে আর কিছুই নেই। আজ যে একশো ছেষট্টি জন মানুষের চোখে নতুন ভোর ফুটল, এটি একজন চিকিৎসকের সবচেয়ে বড় প্রাপ্তি।
Zakat Welfare Fund এর অর্থায়নে হোসাইনী আই কেয়ারের উদ্যোগে আজকে আজকে সহ আমরা একশো ছেষট্টি জনের মতো রুগীর আমরা লেন্স প্রতিস্থাপন করেছি। আল্লাহর রহমতে সব রুগী, আমাদের জানা মতে সব রুগী ভালো আছে এবং এই কাজটা খুব মহৎ কাজ, এটা সবার দ্বারাই সম্ভব হয় না। এটা অনেকেই, অনেকের অনেক টাকা পয়সা, অনেক অর্থবিত্ত থাকতে পারে, কিন্তু থাকার পরও অনেকে এটা করতে পারে না। তো এই কাজে আমাদের শাহেনশাহ হুজুর যে এই কাজে মানুষের মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং উনি এটার পাশাপাশি অনেক কাজে সম্পৃক্ত এবং মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমরাও ওনার সাথে আমরাও যে ওনার কিছুটা সহযোগিতা আমরা করতে পেরেছি, এটার জন্য আমরা ওনার কাছে ওনার কাছে অনেক কৃতজ্ঞ।